রূপান্তরকামী মহিলাদের মূল স্রোতে ফেরাতে প্রশাসনের উদ্যোগ, বিশেষ বৈঠক করলেন মুর্শিদাবাদের জেলাশাসক। সমাজের মূলধারার জীবনযাপন থেকে বহুদিন ধরে বঞ্চিত রূপান্তরকামী মহিলাদের নানান সমস্যা ও দাবি দাওয়া জানতে বিশেষ উদ্যোগ নিল মুর্শিদাবাদ জেলা প্রশাসন। বুধবার জেলাশাসক নীতিশ সিংঘানিয়ার নেতৃত্বে জেলা প্রশাসনের পক্ষ থেকে রূপান্তরকামী সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় পঞ্চাশ জন রূপান্তরকামী মহিলা এই বৈঠকে অংশগ্রহণ করেন। সভায় মূলত এসআইআর সংক্রান্ত বিষয়, পুনর্বাসন, সামাজিক সুরক্ষা এবং দৈনন্দিন জীবনে বিভিন্ন অসুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এদিন রূপান্তরকামী মহিলারা তাদের দীর্ঘদিনের অভাব অভিযোগ এবং একাধিক দাবি নিয়ে লিখিত দাবিপত্র প্রশাসনের হাতে তুলে দেন। বৈঠক শেষে জেলা শাসক নীতিশ সিংঘানিয়া জানান, রূপান্তরকামী সম্প্রদায়ের মানুষ সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ। তাদের সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করা প্রশাসনের অন্যতম দায়িত্ব। তিনি বলেন, আজ সরাসরি তাদের সমস্যা ও প্রয়োজনের কথা শোনার সুযোগ পেলাম। উত্থাপিত দাবিগুলি গুরুত্ব সহকারে পর্যালোচনা করে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই উদ্যোগের মাধ্যমে রূপান্তরকামী মহিলাদের মূল স্রোতের জীবনে যুক্ত করার পথে প্রশাসনের সদিচ্ছা স্পষ্টভাবে প্রতিফলিত হল।
কমিউনিটি যারা আছেন তাদের ওভারঅল ওয়েলফেয়ার নিয়ে এবং সরকারি পরিষেবা তারা কী কী পাচ্ছেন, কী কী পাচ্ছেন না, এবং আরও হান্ড্রেড পার্সেন্ট যাতে বেনিফিটস ওনারা পান সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে। তাদের কিছু কনসার্নস আছে, তারা রেজ করেছেন, সেটা আমরা কনসার্ন ডিপার্টমেন্টসকে জানাবো এবং ওদের জন্য এক্সট্রা করে ক্যাম্পস আমরা আয়োজিত করতে চলেছি জানুয়ারি মাসের মধ্যেই এবং ওরিয়েন্টেশন ওয়ার্কশপ করতে চলেছি যাতে ওদের ওয়েলফেয়ার মেজার্সকে আরও বাড়ানো যায়। Thank you.
Hearing নিয়ে আলোচনা হলো এবং যাদের হিয়ারিংয়ের কাগজ এসছে বা নাম ওঠেনি সেগুলো আমাদের জেলা সমাহর্তা মাননীয় স্যার আমাদেরকে সঙ্গে আলোচনা করলেন। এগারো ধরনের যে ডকুমেন্টস দিয়ে আমরা হিয়ারিং হলে সমস্যা হতে পারে সেইগুলো ওনারা আমাদেরকে প্রদান করলেন, কাগজ প্রদান করলেন এবং বিস্তারিতভাবে এসআইআর সম্পর্কে বললেন।
আর আপনাদের কোনো কিছু আলাদাভাবে?
আলাদাভাবে আমাদের এই নির্ধারিত যে মিটিং ছিল সেই নির্ধারিত মিটিংয়ের পর আমাদের ব্যক্তিগত কিছু দাবি দেওয়া ছিল, যেহেতু সবসময় জেলা প্রশাসনের সঙ্গে বসা যায় না, সেই সময় আমরা যেটা পেয়েছি ডিএম স্যারকে খুব কাছে পেয়েছি, সেই জন্য আমাদের পক্ষ থেকে কিছু দাবি দেওয়া আমরা স্যারের সামনে রেখেছি। সেই রকম তার মধ্যে যেমন হচ্ছে কালেক্টরেট অফিস বা কমন যে জায়গাগুলোতে বাথরুম পরিষেবা চালু করা, কালে তারপরে ব্যারাক স্কোয়ারে একটা বাথরুম ছিল সেইটা বন্ধ হয়ে গেছে, সেইটা আবার পুনরায় উদ্ধার করা এবং চালু করা, বৃত্তিমূলক প্রশিক্ষণ যাতে দেয় এবং যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে ট্রান্সজেন্ডার মানুষেরা তাই করা, ভোটের সময় যেন আলাদা লাইন থাকে পুরুষ মহিলার সঙ্গে ট্রান্সজেন্ডারদের সেটা করা, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা হসপিটালে চার শয্যা বিশিষ্ট একটা বেড প্রদান করা যেখানে যে কোনো ট্রান্সজেন্ডার মানুষকে যেন থাকতে পারে এবং তাদেরকে যেন হ্যারাসমেন্ট না পোহাতে হয়, এবং তার সঙ্গে সঙ্গে আধিকারিক, পুলিশ কর্তাদের, বিভিন্ন মানুষদের অ্যাওয়ার করা, যাতে তারা টিজি মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে এবং তাদের অভাব অভিযোগ শোনে এবং তাদের কাছে এসে তাদের যে সমস্যাগুলো আছে যেন সমাধান করতে সাহায্য করে। আর আর একটা জিনিস বলা হয়েছে, আমাদের এখানে মেন্টাল হেলথের যে কাউন্সিলিং এবং এই চারটি যে মেডিসিন হরমোন থেরাপির যে কাউন্সিলিং বা হরমোন থেরাপির যে পরিষেবা, সেটা যেন স্বাস্থ্য ভবন থেকে মুর্শিদাবাদ মেডিকেলে চালু করা হয়, যাতে আমাদের এখানে যারা ট্রান্সজেন্ডাররা আছেন তারা যেন এই পরিষেবা কলকাতা, দিল্লি বা ব্যাঙ্গালোরে গিয়ে যাতে নিতে না হয়, তারা বহরমপুর থেকেই পায়। সেই জন্য সেটাও ডিএম স্যারকে আমাদের পক্ষ থেকে বারবার করে বলা হয়েছে।
এসআইআর
আমাদের কাছে কথা বলতে এসেছিলো এসআইআর এর, আমাদের কারো প্রবলেম হয়েছে কি না হয়েছে সেই বিষয় নিয়ে আমাদের ডিস্ট্রিক্ট ডিএম বাবু জিজ্ঞাসা করলো, যদি কারো কিছু প্রবলেম হয় তাহলে অবশ্যই জানাবেন, ওনারা সলভ করে দেবে। আশা করি কারো প্রবলেম হয়নি, যে দু একটা প্রবলেম হয়েছে স্যার বলেছে কি বলেন ওকে ক্যাম্প করবো আমাদের জন্য স্পেশাল করে, তারপরে সেই প্রবলেমটা সলভ করে দেবে।
আর কোনো বিষয় নিয়ে কথা হয়েছে?